আল্লাহর হাবিব সাহা ইসলামের কোলে এক ছোট্ট শিশু বসা আল্লাহর হাবিব সাহা ইসলাম দাওয়াত খেতে গেলেন এক ছোট্ট সাহাবি শিশু এসে আল্লাহ রাসুল সাহা ইসলামের কোলে বসল খাবার দেয়া হলে ছোট্ট মানুষ বা দিয়ে খাবার এটা ধরে ওইটা ধরে ওইটা ধরে আসে না এরকম বাচ্চারা দেখবেন খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলো এইটা ধরে ওইটা নে ওইটা ফাল তো আল্লাহ রাসুল সাহা ইসলামের কোলে বসে ওই সাহাবা বাহাত দিয়ে এটা টানে ওইটা টানে এটা ফালায় আল্লাহ রাসুল সাহেব বললেন ইয়া হলাম এই পিছি এই বাচ্চা সাম্মিল্লা তুমি যে হাত দিয়ে খাবার টানতেছো বিসমিল্লা বলছো আগে বিসমিল্লা বলো কুলবি আমিনিক ডান হাতে খাও বিসমিল্লা বলো কুলবি আমিনিক ডান হাতে খাও ও কুল মিম্মাই আলিক তোমার সামনে যেটা আছে ওইটা খাও এরকম টানা নিচড়ে করো ওই সাহাবি বলেন এই যে তিনটা কথা তিনটা গাইডলাইন আল্লাহর হাবিব সাহা ইসলাম খাওয়ার আগে আমাকে দিয়েছিলেন আমি মরা আগ পর্যন্ত এই গাইডলাইনের বাইরে কোনো দিন ঠাই নাই সবসময় এইভাবে তো বাচ্চাদেরকে শিখাবে যে বিসমিল্লা বলো ডান হাতে খাও সামনে যেটা আছে ওইটা খাও একবার আল্লাহ রাসুল সাহা ইসলামের প্রিয় দৌহিত্র মানে নাতি হাসান রদি আল্লাহ চাল আনব আল্লাহ রাসুল ইসলাম খুব ভালোবাসতেন হাসান রদি আল্লাহ চাল আনবুকে এবং হুসাইন রদি আল্লাহ চাল আনবুমায় দুইজনকে ওনারা দুই ভাই আল্লাহ রাসুল ইসলামের পিঠে উঠে আল্লাহ রাসুল ইসলামের ঘোরা বানিয়ে খেলতো সুবানলা বলবেন না ঘোড়া হতো আল্লাহ রাসুল ঘোড়া হতো কে আর ঘোর সওয়ার হতেন হাসান আর হুসাইন আল্লাহ রাসুল ইসলাম বাপরি চুল রাখতেন লম্বা চুল ঘোড়ার ঘাড়ে যেমনি রশি থাকে হাসান হুসেন রাসুল ইসলামের চুলগুলোরে ধরে টেনে টেনে এরকম ঘোরা ঘোরা খেলতেন সুবানাল্লাহ বললেন না তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জাকাতের খেজুরের স্তূপ ছিল উনি যেই ছোট মানুষ খাবার দেখলি তো ছোট বাচ্চারা খেতে আরম্ভ করে নাকি নিজের খাবার হালাল না হারাম এগুলো তো খেয়াল করে না তো হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের খেজুর নিয়ে খেতে আরম্ভ করলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ওনার গলায় চেপে ধরলেন চেপে জোর করে মুখ থেকে টেনে খেজুর বের করলেন আর বললেন ইন্না লা না'তুল সাদাকা হাসান তুমি জানো না আমরা Hashimi খানদানের লোক আমরা আলে মোহাম্মদ আমার বংশের কেউ কোনোদিন তার গলা দিয়ে জাকাতের কোনো সম্পদ ঢুকাতে পারবেন খবরদার আসান খবরদার দাতি ফেলে দাও হাদিসে এসেছে মানে আমরা যেটা ওয়াক ওয়াক বলি গলার ভিতরে গেলে ওয়াক ওয়াক বলে থতু ফেলি রাশিদ ইসলাম কিফ কিফ বলে গলায় চেপে মুখ থেকে টেনে সে খেজুরটা বের করেছে বলেছেন হাসান আমরা জাকাতের সদাকার খেজুর খাই না খবরদার হাসান কখনো জাকাতের খেজুর খাবে না সুহাল্লা পড়ো তো এভাবে আল্লাহ রাসুল্লাহ ইসলাম আমাদেরকে শিখিয়েছেন অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কেননা সা কিন্তু আনিল হাক্তি শৈতান আখরাস অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শয়তান চিল্লায় বলেন ঠিকিরা অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনার আপন বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাটে ছেলেরা টিস্ করতেছে আপনি দেখে চলে যান কেন দাঁড়ান আপনি জিজ্ঞেস করুন কি হয়েছে মেয়েটাকে তোমরা ডিস্টার্ব করো কেন আপনি দাঁড়ালে আরো কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কিনা কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর আলো আছে আড়ালে পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে দাঁড়াতে হবে আপনাকে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে কথা বলেন কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ হারাবে বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হবে